247SR YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু রাজ্যে supervisor পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে চাকরি, অবশ্যই পুরো বিজ্ঞপ্তিটা লাস্ট অবধি দেখলে আশা করছি এই রিক্রুটমেন্ট নিয়ে কোনো রকম সংশয় থাকবে না। WB supervisor job recruitment, এখানে বিজ্ঞপ্তিতে শুরুতেই বলা রয়েছে, আপনি কি চাকরির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন? আপনার জন্য রয়েছে একটি দারুণ সুখবর। রাজ্যের জেলায় মিড ডে মিল প্রকল্পে supervisor পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সকল প্রার্থীরা এই supervisor পদে চাকরি করতে ইচ্ছুক তারা সত্বর আবেদন করুন। আবেদন প্রক্রিয়া সমাপ্ত হবে 16ই জুলাই 2024-এর মধ্যে। তবে এবার প্রশ্ন হলো, এই পদে আবেদন করতে গেলে প্রার্থীদের কি যোগ্যতা থাকতে হবে? 247SR YouTube চ্যানেলে যারা আজকে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখবেন, কারণ মনে রাখবেন সরকারি চাকরির 100% সঠিক আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এবং এছাড়াও কিন্তু বিভিন্ন রকম সরকারি প্রিপারেশন করার জন্য, অর্থাৎ সরকারি চাকরির প্রিপারেশন করার জন্য গুরুত্বপূর্ণ নোট মেটেরিয়ালসও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ফ্রি অফ কস্ট প্রোভাইড করা হয়। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন। নিয়োগ প্রক্রিয়া কীভাবে নিয়োগ করা হবে? এই চাকরিতে নিয়োগ প্রক্রিয়া হবে পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে। কীভাবে আবেদন করবেন? মিড ডে মিল প্রকল্পের supervisor পদে আবেদন করতে গেলে প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলির সাথে বিজ্ঞপ্তিতে দেওয়া নির্দিষ্ট ঠিকানায় কুরিয়ার বা হাতে জমা দিয়ে আসতে হবে। নিচে অফিসিয়াল নোটিশ ডাউনলোড লিঙ্ক দেওয়া রইল। অফিসিয়াল লিঙ্কটা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আর একটা লিঙ্ক থাকবে, সেটা হলো টেলিগ্রাম গ্রুপের। টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। এই যে বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটারই কিন্তু পিডিএফ আপনারা পেয়ে যাবেন সেই টেলিগ্রাম গ্রুপ থেকে। অতএব অফিসিয়াল পিডিএফটা আপনারা নিজের ফোন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। কী কী প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাদেরকে নিয়ে যেতে হবে? বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কপি, বাসিন্দা সার্টিফিকেট অর্থাৎ residential certificate, experience certificate copy, ভারতবর্ষের নাগরিকের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ডের কপি। এখানে পদের নাম কি অলরেডি বলা রয়েছে যে supervisor পদে মিড ডে মিল প্রকল্পে নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা এখানে কী চাওয়া রয়েছে? এই চাকরির জন্য আবেদন করতে গেলে প্রার্থীকে বাঁকুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ এটা বাঁকুড়া জেলা থেকে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে এবং বাঁকুড়া জেলার কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। যে ব্যক্তিরা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন তারাই এই পদে আবেদনের যোগ্য, অর্থাৎ যারা এই পদ থেকে অবসর অর্থাৎ রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারেন। বেতন, যে প্রার্থীরা supervisor পদে নির্বাচিত হবেন তারা প্রতি মাসে 10,000 টাকা করে বেতন পাবেন, অর্থাৎ বেতন না বলে এটা রিমুনারেশন বা স্টাইপেন্ড বললেই ভালো হতো। যাই হোক, বয়স এখানে বলেছে মিড ডে মিল প্রকল্পের supervisor পদে আবেদন করতে গেলে প্রার্থীর বয়স সর্বোচ্চ বয়স হতে হবে 62 বছর, অর্থাৎ রিসেন্ট যারা রিটায়ারমেন্ট করেছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়োগের স্থান কি? বাঁকুড়া জেলার মিড ডে মিল বিভাগে এই পদ পূরণ করা হবে এবং আবেদনপত্র এই ঠিকানায় পাঠাতে হবে, the office of the block development officer, Indas development block, district Bankura. এখানে কিন্তু পাঠাতে হবে এবং এক্সেপ্ট কিন্তু স্যাটারডে, সানডে এবং গভর্নমেন্ট হলিডেজ কিন্তু এই দিনগুলোতে কিন্তু পাঠাবেন না। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ কত তারিখ রয়েছে? এটা হচ্ছে 16 তারিখ, 16/7/2024, অর্থাৎ লাস্ট তারিখ, লাস্ট ডেট আপনারা পাবেন 16 তারিখ পর্যন্ত। এই বিজ্ঞপ্তিটা সবাই আবেদন করতে পারবেন না, যারা যারা supervisor পদ থেকে রিটায়ারমেন্ট করেছেন তারাই আবেদন করতে পারবেন। এজন্য অতি সংক্ষেপে শর্ট ভিডিওতে আমি এই নোটিশটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমি আবারও বলছি, ছোটো বড় সমস্ত চাকরির আপডেট এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।